মাত্র তিনশো পঞ্চাশ টাকায় আনলিমিটেড সুইমিং এর সাথে এত সব খাবার দাবার। বাংলাদেশে এই প্রথম Thailand theme park restaurant, unlimited swimming, মজাদার সব খাবার দাবার, সাথে দারুণ সব রাইড, সবই এনজয় করতে পারবেন এই একটা রেস্টুরেন্টে। বাংলাদেশে এই প্রথম একটা রেস্টুরেন্টে আসলে এত সব অ্যাক্টিভিটিস করতে পারবেন। সো গাইস, চলেন আজকে ঘুরে দেখাই তারা এত কম টাকায় এত কিছু কিভাবে প্রোভাইড করতেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা চলে এসেছিলাম বাংলাদেশের রিসেন্টলি মোস্ট পপুলার একটা রেস্টুরেন্ট হাওয়াই রুফটপে। রেস্টুরেন্টের খাবারের প্রাইসও অনেক রিজনেবল, এখানে মাত্র একশো নিরানব্বই টাকায় এইরকম মজাদার রাইস বোল পাওয়া যায়। প্রথমেই ট্রাই করেছিলাম তাদের কাপল প্ল্যাটার, যেখানে ছিল barbecue wings, sizzling chicken, fried rice এবং ভেজিটেবল। খাবারের প্রাইস বেশ ভালো, টোটাল প্ল্যাটারের প্রাইস আসতেছে ছয়শো নিরানব্বই টাকা, জনপ্রতি তিনশো পঞ্চাশ টাকা, সাথে কিন্তু আনলিমিটেড ফ্রি সুইমিং থাকতেছে। এরপরে ট্রাই করেছিলাম তাদের কাপল প্ল্যাটার টু, যেখানে দুই পিস chicken ফ্রাই ছিল, সাথে ছিল ভেজিটেবল, দুইটা ফ্রাইড রাইস এবং চিলি chicken অনিয়ন। এই প্ল্যাটারের টেস্ট মোটামুটি ভালো ছিল।